বিশ্বাস আপু হচ্ছে আমার মোস্ট ফেভারিট একজন অ্যাক্ট্রেস বাংলাদেশে, তাকে আমার খুবই ভালো লাগে।
কেন ভালো লাগে, কি দেখে তার?
তাকে ভালো লাগে এটার জন্য যে সে মানে যেভাবে আসলে আমরা দেখছি, সে যেভাবে আসলে নিজেকে প্রেজেন্ট করে, প্লাস হচ্ছে যেভাবে সে কথাবার্তা বলে, সে নিজে যে একা একা যেভাবে যুদ্ধ করে যাচ্ছে একটা মাদার হয়ে, একটা ওয়ান্ডার ওমেন হয়ে, তো এই জিনিসগুলো না আমি ইন্সপায়ার হই তার থেকে।
আচ্ছা, অপু বিশ্বাসকে অনেকেই বলে তার দর্শকরাই যে পিতা কাটা নায়িকা, আপনি কি বলবেন এ বিষয়ে?
আমি আসলে পিতা কাটা নায়িকা আসলে মানুষ না, অ্যাকচুয়ালি বাংলাদেশের মানুষ, বেসিক্যালি আমি বলি আমাদের বাংলাদেশের মানুষরা আমরা কেউ কারোর সাকসেস দেখতে পারি না, তো এটার জন্য মানুষ বলবে, মানুষ বলার জন্য তো আমরা থেমে থাকবো না।
পিতা কাটা, পিতা কাটা।
তো অপু বিশ্বাস আপু থেমে নেই, বাংলাদেশের সেরা অ্যাক্ট্রেস তিনি, আর এবং আমরাও থেমে নেই, আমরাও আমাদের কাজ করে যাচ্ছি।
আসলে আপনি মনে করেন যে অপু বিশ্বাস জনপ্রিয়তার পিছনে Shakib Khan আছে?
না, অপু বিশ্বাস আপুকে আসলে আমি Shakib Khan এর জন্য চিনি না, আমি ওনাকে পার্সোনালি ওনার মুভি দেখেছি, ওনার সং দেখেছি, তো আমি বলবো যে আমি তাকে পার্সোনালি, তার নিজের একটা আইডেন্টিটি আছে, সে সব মানে Shakib Khan-এর সাথে বিয়ে হওয়ার আগেও সে তার একটা পার্সোনাল একটা আইডেন্টিটি আছে।